এটা কিন্তু ইন্ডিকেটর, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে দেখেন বলছে ইসলামের আয় আসমার আয় অপেক্ষা 25% বেশি হলে আসমার আয় ইসলামের আয় অপেক্ষা শতকরা কত কম? তাই দিন এই যে 100 গুণ, তাহলে কত পার্সেন্ট বেশি? 25% বেশি, তাহলে দিলাম গুণ 25। আর কি বলছে? 100 বিয়োগ, কি বলছে? 100 যোগ বা বিয়োগ, তাহলে কি হয়েছে? এটা তো বেশি হয়েছে, তাহলে যোগ হবে 100 যোগ কত পার্সেন্ট বেশি? 25। তাহলে সূত্র অনুযায়ী বসালাম 100, এই 100 এখানে বসলো। হ্রাস বা বৃদ্ধি, বৃদ্ধির কথা বলা আছে কত? 25% বেশি, তাহলে দিলাম গুণ 25। আবার 100, এই যে 100 যোগ বিয়োগ হ্রাস বা বৃদ্ধি, তাহলে কিসের কথা বলা আছে? বৃদ্ধির কথা বলা আছে, তাহলে এখানে দিলাম যোগ 25। তাহলে নিচে 100 আর 25 একবারে যোগ করে আমরা কত বসাবো? 125। এবার কাটাকাটি করলে 5 আর এটা করলে 20, সমান সমান 20%। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শিখব শতকরা বা PERCENTAGE সম্পর্কে শর্টকাটের কিছু পপুলার অঙ্ক। ওগুলো আজকে আমরা শর্টকাটে শিখব। হ্যাঁ, কিভাবে এই অঙ্কগুলো শর্টকাটে করা যায় সে সম্পর্কে দেখব। যেহেতু এটা শতকরা মূল ক্লাস নয়, শতকরা যখন আমরা এরকম 5টা বা 6টা ভাগে বা 7টা ভাগে ভাগ করে শতকরার fundamental to advance total course প্ল্যানটা সেট করব, তখন সেখানে বিস্তারিত এই অঙ্কগুলোর বিস্তারিত আলোচনা পাবেন, তখন এই অঙ্কগুলোর সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এখন এই অল্প সময়ের ভিতরে যেহেতু আমরা এখন শতকরার মূল যেই ফান্ডামেন্টাল ক্লাসগুলো এখন নিতে পারি নাই সেগুলো তৈরি হচ্ছে, তখন আপনারা এই অঙ্কগুলোর বিস্তারিত কিভাবে করতে হয় সেটা জানতে পারবেন। আর চাকরি পরীক্ষা দীর্ঘ প্রশ্নপত্র বিশ্লেষণের অভিজ্ঞতা থেকে বলছি, এই প্রশ্নগুলো তেমন কোথাও লিখিত বা রিটেন ফরম্যাটে আসে না, খুব কম, হয়তো 5% বা 2% যেগুলো লিখিত আসে। এই অঙ্কগুলো চাকরি পরীক্ষার স্ট্যান্ডার্ড মানে মোটামুটি স্ট্যান্ডার্ডাইজেশনের যুগ থেকে শুরু করে এগুলো সব প্রিলিতে আসতেছে। তো এই অঙ্কগুলো কিভাবে প্রিলিতে আমরা 5 সেকেন্ডে করতে পারি আমরা আজকে সেটাই দেখব। তো তার আগে বলে নেই, আমাদের এই চ্যানেলের কার্যক্রম পড়ালেখার অঙ্ক সম্পর্কিত বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ মতামত ও তথ্য দিয়ে আমাদের শেয়ার করার জন্য আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, সেখানে আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য জানাতে পারেন। এবং যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
যাই হোক, আজকের আলোচনা শুরু করার আগে আমরা একটা সূত্র সেট করছি। সূত্রটা হচ্ছে এই যে 100 গুণ হ্রাস বা বৃদ্ধি বাই 100 যোগ বা বিয়োগ হ্রাস বা বৃদ্ধি। এই সূত্রটার মানে হচ্ছে 100 গুণ হ্রাস বা বৃদ্ধি, মানে যে কোনো একটা ঘটনা ঘটবে, হয় হ্রাস হবে নয় বৃদ্ধি হবে, সেটা কি হবে উপরে একসাথে গুণ হবে। আর 100 যোগ বিয়োগ হ্রাস বৃদ্ধি, যদি বৃদ্ধি হয় তাহলে যোগ, যদি হ্রাস হয় তাহলে বিয়োগ হবে। আমাদের বোঝার জন্য এখানে একটা অঙ্ক সেট করছে যে ইসলামের আয় আসমার আয় অপেক্ষা 25% বেশি। ইসলামের আয় আসমার আয় অপেক্ষা 25% বেশি। এই যে বেশিটা, এটা কিন্তু ইন্ডিকেটর, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে দেখেন বলছে ইসলামের আয় আসমার আয় অপেক্ষা 25% বেশি হলে আসমার আয় ইসলামের আয় অপেক্ষা শতকরা কত কম। এই যে কম বলেছে এটা কিন্তু ভ্যালুলেস, মানে এই শর্টকাটের ক্ষেত্রে এটা ভ্যালুলেস, এটা আমাদের বিবেচনা করার বিষয় না। আমাদের এই অঙ্কের ইন্ডিকেটর বা মূল বিষয় হলো এই যে কথাটা বলছে বেশি, এটা হচ্ছে আমাদের এই অঙ্কের ইন্ডিকেটর, মানে ওইটার উপর ভিত্তি করে আমরা প্রশ্নটা সেট করব। তাহলে দেখেন শতকরার সমস্ত অঙ্ক, যত শতকরার তো অসংখ্য অঙ্ক আছে, অসংখ্য নিয়মের অঙ্ক আছে, সমস্ত অঙ্ক কি এই যে 100 গুণ হ্রাস বৃদ্ধি বা 100 যোগ বিয়োগ হ্রাস বৃদ্ধি এভাবে পারবো? তাহলে কিন্তু হবে না। কোনগুলোকে এই ফরম্যাটে ফেলা যাবে সেটা আপনাকে বুঝতে হবে। যে এই শতকরাটা কিন্তু তুলনা করছে যে ইসলামের আয় আসমার আয় অপেক্ষা 25% বেশি, আবার আসমার আয় ইসলামের আয় অপেক্ষা শতকরা কত কম, দুজনের ভিতরে শতকরা কম্পেয়ার করছে। এই ফরম্যাটের অঙ্কগুলো যদি হয় এই সূত্র মুখস্থ করে নেবেন, 100 গুণ হ্রাস বা বৃদ্ধি, 100 যোগ বা বিয়োগ হ্রাস বৃদ্ধি। এখন আমি যদি এখানে পাতায় দিই এই যে 100 গুণ, তাহলে কত পার্সেন্ট বেশি? 25% বেশি, তাহলে দিলাম গুণ 25। আর কি বলছে? 100 বিয়োগ, কি বলছে? 100 যোগ বা বিয়োগ, তাহলে কি আছে এটা? এটা তো বেশি হয়েছে, তাহলে যোগ হবে 100 যোগ কত পার্সেন্ট বেশি? 25। তাহলে সূত্র অনুযায়ী বসালাম 100, এই 100 এখানে বসলো। হ্রাস বা বৃদ্ধি, বৃদ্ধির কথা বলা আছে কত? 25% বেশি, তাহলে দিলাম গুণ 25। আবার 100, এই যে 100 যোগ বিয়োগ হ্রাস বা বৃদ্ধি, তাহলে কিসের কথা বলা আছে? বৃদ্ধির কথা বলা আছে, তাহলে এখানে দিলাম যোগ 25। তাহলে নিচে 100 আর 25 একবারে যোগ করে আমরা কত বসাবো? 125। এবার কাটাকাটি করলে 5 আর এটা করলে 20, সমান সমান 20%।
তাহলে এক নম্বর যে অঙ্কটা ছিল শর্টকাটে 5 প্যাকেটে করলে উত্তর হবে কত পার্সেন্ট? 20%। মানে শর্টকাটে 5 প্যাকেট দিয়ে ভিতরে করে ফেলতে পারি এরকম, তাই না? 100 গুণ 25 আর হচ্ছে গিয়ে 125, কাটাকাটি করলে কত? 20% উত্তর। একইভাবে দ্বিতীয় অঙ্কটা যেখানে বলছে কাপড়ের মূল্য 20% কমে গেল, কত পার্সেন্ট কমে গেল? এই যে এটা কিন্তু ইন্ডিকেটর, কাপড়ের মূল্য 20% কমে গেল, কাপড়ের ব্যবহার বাবদ শতকরা কি পরিমাণ বাড়ালে খরচের কোনো পরিবর্তন হবে না। তাহলে এখানে দুটো জিনিসের তুলনা করা হয়েছে, কাপড়ের মূল্য 20% কমে গেল, তাহলে কাপড়ের মূল্য যদি 20% কমে যায়, কাপড়ের খরচ, কাপড়ের ব্যবহার কি পরিমাণ বাড়ালে, কাপড়ের ব্যবহার কি পরিমাণ বাড়াইলে, মানে কাপড়ের মূল্য যদি আমাদের থেকে একটা জিনিস খেয়াল করেন, তখন আমাদের সবজির দাম কমে যায়, সবজি না কাঁচামরিচের তুলনায় দিই, যখন কাঁচামরিচের দাম 30 টাকা কেজি হয়, তখন আমরা প্রায় প্রতিদিনই আধা কেজি 1 কেজি করে কাঁচামরিচ কিনি, মানে দাম কমে গেছে, মানে কি হয়েছে, খরচ ব্যবহারটা আমরা বাড়াইছি, কিন্তু খরচটা কিন্তু আগের জায়গায় আছে। একটা ঘটনা যে কাপড়ের পরিমাণ, কাপড়ের মূল্য দাম 20% কমে গেছে, কাপড়ের ব্যবহার শতকরা কি পরিমাণ বাড়ালে খরচ কোনো পরিবর্তন হবে না। আমি বলছি যে এই ধরনের অঙ্কে ইন্ডিকেটর কিন্তু প্রথমটা, এটা কমে গেলে পরে যে বাড়ানোর কথা বলছে এটা কিন্তু বিবেচনা করা যাবে না, এটা কি বিবেচনা করা যাবে না। তাহলে আমরা যদি সূত্রে এটা বসাই দেই, সূত্রে এটা বসাই দেই যে কাপড়ের মূল্য 20% কমে গেল, কমে গেল মানে সূত্র অনুযায়ী 100 গুণ কত 20, যেহেতু কমে গেছে তাহলে কি হবে 100 বিয়োগ 20, তাহলে এখানে একবারে বসাবো কত, কত বসাবো একবারে 80, তাহলে উত্তর হবে 25। কত উত্তর হবে? এটা উত্তর হবে 25%। কত উত্তর হবে? 25%। সবাই আশা করি ভালোভাবে বুঝতে পারছেন। বুঝতে পারছেন কিনা সেটা জানার জন্য আমি একটা অঙ্ক মুখে মুখে বলতেছি, আপনাকে তুলে নেবেন এবং উত্তর করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কয়ের আয় ক্ষয়ের আয় অপেক্ষা 30% বেশি, কয়ের আয় ক্ষয়ের আয় অপেক্ষা 30% বেশি হলে ক্ষয়ের আয় কয়ের আয় অপেক্ষা শতকরা কি পরিমাণ কম?
এখন আপনারা বলতে পারেন যে আমরা কথাগুলো স্পষ্ট বুঝতে পারিনি, ক আর খর কথা বলা হয়েছে, দুইজনের কথা আয়ের তুলনা করা হয়েছে, কিছু বোঝা লাগবে না, শুধু আপনি বুঝবেন প্রথম বলতে 30% বেশি, এই 30% বেশি মানে এইখান দিয়ে অঙ্ক করা যাবে। আচ্ছা, এরপরে যে অঙ্কগুলো আছে, পরে বলছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 20% বৃদ্ধি ও প্রস্থ 10% হ্রাস পেলে ক্ষেত্রফল কি পরিবর্তন হবে? এটা কিন্তু আবার এর সাথে মিলবে না। এই দুইটা ছিল এক নিয়মে, এক সূত্রের উপরে, মানে এই দুইটা নিয়মে যত অঙ্ক আসবে ওই সূত্রে করতে হবে। আবার এটা কিন্তু আর একটা সূত্রে, কেন? কারণ ওইখানে পার্সেন্ট একটাই ছিল। দেখেন এই দুটো অঙ্কে কিন্তু পার্সেন্ট একটাই ছিল, যে কয় ইসলামের আয়, আসমার আয় একটা 25% বেশি, আর কোনো উত্তর ছিল না। কিন্তু এখানে পার্সেন্ট কিন্তু দুইটা, যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বৃদ্ধি পাইছে 20%, আবার প্রস্থ হ্রাস পেয়েছে 10%। এখন কিন্তু ওই সূত্রটা করলে হবে না। তাহলে এর ক্ষেত্রফল বা ফলাফল কি পরিবর্তন আসবে? তাহলে এখন চিন্তা করেন একটু প্র্যাকটিক্যালি। এই সেখানে একটা আয়তক্ষেত্র ছিল, এর দৈর্ঘ্য 10% বৃদ্ধি পাইছে আর প্রস্থ 10%, সরি দৈর্ঘ্য 20% বৃদ্ধি পাইছে, 20% বৃদ্ধি পাইছে আর প্রস্থ 10% বৃদ্ধি পাইছে। তাহলে ফলাফল কি হবে? ফলাফল এই যে বাড়ছে না, দৈর্ঘ্য এদিক থেকে বৃদ্ধি পাইছে 10%, 20%, দৈর্ঘ্য বৃদ্ধি পাইছে কত পার্সেন্ট? 20%, আর প্রস্থ বৃদ্ধি পাইছে 10%। তাহলে ফলাফল কি হলো? মানে আগে তো একটা ক্ষেত্রফল ছিল, এখন নতুন ক্ষেত্রফলটা কত বৃদ্ধি পেলো, শতকরা কত বৃদ্ধি পেলো, কত বৃদ্ধি পেলো মানে পার্সেন্টেজের অঙ্ক, শতকরা কত বৃদ্ধি পেলো এটা জানাতে হবে। তাহলে এই ধরনের অঙ্ক করতে গেলে আপনাকে জানতে হবে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বৃদ্ধি পাইছে কত পার্সেন্ট বৃদ্ধি, প্রথমে খেয়াল করুন বৃদ্ধি কত পার্সেন্ট বৃদ্ধি পাইছে, 20%। তাহলে আমি দিলাম 20% যেহেতু বৃদ্ধি পাইছে, আমার সবসময় এই অঙ্ক করতে গেলে তুলনা করবো 100 সাথে, কত সাথে? 100 দিয়ে তুলনা করবো। তাহলে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 20% বৃদ্ধি পাইছে, কত পার্সেন্ট বৃদ্ধি পাইছে? 20%। তাহলে আগে ছিল 100, এখন হচ্ছে 120 গুণ প্রস্থ 10% হ্রাস পাইছে। সরি, আগের বার আমি যে এটা দেখাইছিলাম আমার একটু ভুল হয়েছে, এখানে একটা হ্রাস আছে, প্রস্থ 10% হ্রাস পাইছে। তো 10% যদি হ্রাস পেয়ে থাকে তাহলে তুলনা করবো কার সাথে? 100-র সাথে। তাহলে 100 থেকে 10% হ্রাস পাওয়া মানে 90, কত? 90। আবার দেখি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 20% বৃদ্ধি পাইছে, তাহলে তুলনা করবো 100-র সাথে, তাহলে 100-র সাথে 20% বৃদ্ধি পাওয়া মানে 120। আবার প্রস্থ 10% হ্রাস পেয়েছে, তার মানে 100 থেকে 10 বাদ দিলে থাকবে 90, এটারে গুণ করলে 9 12 108.00।
108 দশমিক মানে এইখান থেকে যা হবে ডান দিক থেকে দুই ঘর পরে দশমিক দেবো, দুই ঘর পরে দশমিক, তাহলে দশমিকের পরে শূন্যর কোনো দাম নেই। কত হয়েছে এখানে? 108। কত হয়েছে? 108। এইবারও তুলনা করবো 100-র সাথে, এইবারও আমরা তুলনা করবো কার সাথে? এবারও তুলনা করবো আমরা 100 দিয়ে বা 100-র সাথে। তাহলে আমার 100 তুলনা মানে আগে ছিল 100, এখন হচ্ছে 108, তার মানে 8% বৃদ্ধি পাইছে। তাহলে কি হবে এটা? 8% বৃদ্ধি। এটা কত হবে? 8% বৃদ্ধি। উত্তর কত হবে? 8% বৃদ্ধি। এবার একইভাবে আমরা এটা দেখলাম, এবার লাস্টে 5 নম্বরটা দেখি। একটি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি পাইছে, 10% কি হলো? বৃদ্ধি পেল। তাহলে ক্ষেত্রফল কি বৃদ্ধি পাবে? এখন আজকের যে অঙ্কগুলো করলাম এখানে দুইটা নিয়মের SHORTCUT বের করেছি। একটা হচ্ছে পার্সেন্ট যখন একটা ছিল, মানে যখন অঙ্কগুলো দুইটার সাথে তুলনা করা হয়েছে কিন্তু পার্সেন্ট দেওয়া হচ্ছে একটা, তখন আমরা ওই সূত্র দিয়ে করেছি, আগের সূত্র দিয়ে করেছি। আর যখন পার্সেন্ট অঙ্কের ভিতরে দুইটা দেওয়া আছে তখন আমরা এই কেবল যে সূত্র দিয়ে করলাম সেটা দিয়ে। কিন্তু 4 নম্বর অঙ্কটা একটি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কি পরিবর্তন হবে? তাহলে এখানে পার্সেন্ট কয়টা দেওয়া আছে, একটা না দুইটা? একটা। তাহলে এইটা হবে ওই যে 100 গুণ হ্রাস বৃদ্ধি বা 100 যোগ বিয়োগ হ্রাস বৃদ্ধি, তাই তো? এটা আমার দেখা দেওয়া লাগবে না। এই যে একটি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কি পরিবর্তন হবে? উত্তর হবে 100 গুণ হ্রাস বা বৃদ্ধি, 100 যোগ হ্রাস বা বৃদ্ধি। এটা কিন্তু এটা 100% ডেফিনেটলি ভুল, এটা এখানে আসবে না। কেন আসবে না? কারণ আপনি বলতে পারেন স্যার আপনি তো বলেছেন যে যদি একটা পার্সেন্ট থাকে তাহলে এই উপরের সূত্রগুলো হবে, এটাতে একটা পার্সেন্ট দিয়ে আছে, কিন্তু না, এর ভিতরে আরেকটা, এটা একটা পার্সেন্ট দেখা আছে কিন্তু আরেকটা পার্সেন্ট লুকানো আছে। কোথায় লুকানো আছে খেয়াল করেন, আমি একটা বর্গক্ষেত্র আঁকতেছি। হ্যাঁ, বর্গক্ষেত্র কি চার বাহু সমান, তাই না? বর্গক্ষেত্র চার বাহুই সমান, ঠিক কিনা? বর্গক্ষেত্রের চার বাহুই সমান। এখন আমি যদি এক বাহু 10% বৃদ্ধি করি, মনে করেন এই বাহুটা 10% বৃদ্ধি করি, ঠিক আছে, এটা আগে বর্গক্ষেত্র ছিল, মানে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য মনে করেন x ছিল। এখন আমি এই বাহুটা 10% বৃদ্ধি করলাম, একটা বাহু 10% কি করে দিলাম, বৃদ্ধি করে দিলাম। তাহলে কি এটা কি আর বর্গক্ষেত্র থাকলো? এটা তো এই দুইটা বাহু বড় হয়ে গেল আর এই দুইটা বাহু ছোট হয়ে গেল। তাহলে একটা বাহু 10% বৃদ্ধি করা মানে কি হবে, ওর আলটিমেটলি বর্গক্ষেত্র থাকতে গেলে কি করতে হবে, ও যেহেতু এখনো বর্গক্ষেত্র আছে, ওর কি করতে হবে, 10% বৃদ্ধি পেতে হবে। মানে এই বাহুটা 10% এখান থেকে বৃদ্ধি পাইছে, আবার এদিক থেকেও 10% বৃদ্ধি পাইছে। আলটিমেটলি ও কিন্তু কি করছে, ও সব দিক থেকেই কি করছে, দুই পাশ দিয়ে ও দুই অংশ থেকেই কি করছে, 10% বৃদ্ধি পাইছে। মানে বর্গক্ষেত্র যে কোনো এক বাহু খেয়াল করে দেখেন, যে কোনো এক বাহু যদি 10% বৃদ্ধি পায় তাহলে এটা তো বড় হয়ে গেল, আর এটা তো তখন ছোট হয়ে যাবে, মানে এটা হয়ে যাবে বড় এই বাহুটা, আর এই বাহুটা হয়ে যাবে ছোট, তো সে বর্গক্ষেত্র থাকলো না। অতএব এটা 10% বৃদ্ধি পাওয়া মানে এদিকেও কি করতে হবে, 10% বৃদ্ধি পেতে হবে। তার মানে বর্গক্ষেত্র যখন এক বাহু বৃদ্ধি পাবে, ও বর্গক্ষেত্র থাকার জন্য ও আলটিমেটলি দৈর্ঘ্য বরাবর এবং প্রস্থ বরাবরও বৃদ্ধি পাবে। যদি হ্রাস পেত তাও দৈর্ঘ্য বরাবর আর প্রস্থ বরাবর হ্রাস পেত। এই জন্য বর্গক্ষেত্রের কথা যদি বলা হয়, বর্গক্ষেত্রের কথা বলা হলে তখন কি হয়, একটা পার্সেন্ট দিয়ে আছে, কিন্তু আসলে সে মূলত 2% বৃদ্ধি পাচ্ছে, মানে দৈর্ঘ্য দিক থেকেও বৃদ্ধি পাচ্ছে, বর্গক্ষেত্রের প্রস্থ দিক থেকেও বৃদ্ধি পাচ্ছে। এই জন্য আমরা বর্গক্ষেত্রের অঙ্কটাও নিচের যে সূত্রের নিয়ম আছে সেই নিয়মে করবো। তাহলে কি আছে, তুলনা করবো কার সাথে, 100-র সাথে। তাহলে 10% বৃদ্ধি পাইছে তাই তো, তাহলে হবে 110 গুণ আবার 100 সাথে 110, মানে দৈর্ঘ্য বরাবর 10% বৃদ্ধি পাইছে, তাহলে 100-র সাথে 10 করলে 110, আবার প্রস্থ বরাবর 10% বৃদ্ধি পাওয়ানো লাগছে, এই জন্য 100-র সাথে 10 গুণ যোগ করলে 110। এবার এই দুটোরে গুণ করি, 11 11 11 11 121, আর এই 2 0, ডান দিক থেকে 2 ঘর পরে দশমিক, দশমিকের পরে শূন্যের কোনো দাম নেই, মানে 121, মানে কত, 121। তুলনা করবো কার সাথে, 100-র সাথে। তার মানে 100-র সাথে তুলনা করলে 121 কত বেশি, 21 বেশি। তাহলে এই 5 নম্বরের উত্তর হবে 21% বৃদ্ধি পাইছে। কি হবে, 21%, 21% বৃদ্ধি, মানে 21% বৃদ্ধি পাইছে। 21% কি হয়েছে, এটা বৃদ্ধি পাইছে। 4 নম্বর অঙ্ক কি আছে, 4 নম্বর আছে চিনির মূল্য 20% কমে গেল, কিন্তু চিনির ব্যবহার 20% বৃদ্ধি পেল, এতে চিনি বাবদ শতকরা খরচ কি পরিমাণ বাড়লো? তাহলে দুইটা পার্সেন্ট দিয়ে আছে, একটা আছে 20% কমে গেল, একটা আছে 20% বৃদ্ধি পেল। তাহলে নিচের নিয়মে করবো, তাহলে 100-র সাথে তুলনা করবো, তাহলে 100 থেকে 20 কমে গেলে হবে 80, আবার 100 সাথে তুলনা করবো, 100 থেকে 20 বৃদ্ধি পেলে হবে 120, 8 বারো 96, 2 0, ডান দিকটা 2 ঘর করে দশমিক, দশমিক করে দাম নেই মানে 96। তাহলে 100-র সাথে 96 তুলনা করলে 4 কত থাকে? 4। এই 4 কি হলো? কমলো, এই 4 কমলো, তার মানে হচ্ছে গেন 4% হ্রাস। কি উত্তর হবে? 4% হ্রাস পেয়েছে। তাহলে এটা উত্তর হবে 4 নম্বরের উত্তর হবে 4% হ্রাস পেয়েছে। 4 নম্বরের উত্তর হবে 4%, 4 নম্বরের উত্তর হবে 4% হ্রাস। আশা করি আপনারা শতকরা শর্টকাটের এই নিয়মগুলো বুঝতে পারবেন এবং এই সংশ্লিষ্ট বিভিন্ন অঙ্ক বিভিন্ন বই থেকে যেখান থেকে যেখানে পান এই ফরম্যাটের অঙ্কগুলো ফেলে বা শতকরার বিভিন্ন একটা বই নেবেন, বই নিয়ে তার অনুশীলনী এবং সমাধানে দুই অংশে দিয়ে এই নিয়মের যে অঙ্কগুলো আছে এরকম এই ফরম্যাটে ফেলে দ্রুত 5 সেকেন্ডে, দ্রুত 10 সেকেন্ডের ভিতরে উত্তর করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।